ফের মানবিক মুখ তৃণমূল নেতার। অসুস্থতার কথা জানতে পেরে পরিবারের পাশে দাঁড়ালেন শিক্ষক তথা তৃণমূল নেতা বুলবুল খান। দুস্থ ও অসহায় পরিবার টাকার অভাবে চিকিৎসা করাতে পারছিলেন না। দুয়ারে দুয়ারে ঘুরছিলেন স্ত্রী। বাড়ির একমাত্র উপার্জনকারী অসুস্থ হয়ে পড়ায় কিভাবে সংসার চালাবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছিলেন স্ত্রী। আর সেই কথা জানতে পেরেই পরিবারটির পাশে দাঁড়ালেন শিক্ষক তথা জেলা পরিষদের সদস্য বুলবুল খান। বরাবরই তাকে দেখা যায় বিভিন্ন জায়গায় অসুস্থ ব্যক্তি ও অসহায় মানুষের পাশে দাঁড়ান তিনি। জননেতা এরমই হওয়া উচিত, এমনটাই দাবি করেছেন ওই এলাকার বিশিষ্টজনেরা। শনিবার দিন Malda জেলার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের সুলতাননগর গ্রামের উত্তরপাড়া এলাকার আজাদ খানের বাড়িতে গিয়ে আর্থিক অনুদান করেন বুলবুল খান। পরিবার সূত্রে জানা গিয়েছে, বছর 36-এর আজাদ খান দাদনের পাটনাতে কাজ করত, কিন্তু কয়েক মাস ধরে সে অসুস্থ হয়ে পড়ে। পরিবারে রয়েছে দুই ছোট ছেলে। বাড়ির একমাত্র উপার্জনকারীর এভাবে অসুস্থ হয়ে পড়ায় কিভাবে সংসার চালাবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছিলেন স্ত্রী। ঘরের অবস্থা জরাজীর্ণ, টিবি সহ একাধিক রোগে আক্রান্ত আজাদ খান। শিক্ষক তথা জেলা পরিষদের সদস্য বুলবুল খান বলেন, আজকে আজাদ খানের বাড়িতে এসেছিলাম। দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে বাড়িতে পড়েছিল। পরিবারের লোকেরা টাকার অভাবে চিকিৎসা করাতে পারছিল না তার। তবে আমি ব্যক্তিগতভাবে আর্থিক সহযোগিতা করলাম। প্রশাসনকে ও সবাইকে অনুরোধ করব পরিবারটির পাশে যেন দাঁড়ায়। আবাস যোজনা তালিকায় তার নাম রয়েছে ও তার স্বাস্থ্যসাথী কার্ডও রয়েছে। আমরা তার চিকিৎসার ব্যবস্থা করে দেব। স্ত্রী ফাতেমা খাতুন বলেন, টাকার অভাবে 2.5 মাস ধরে স্বামীর চিকিৎসা করাতে পারছিলাম না। দুটো ছোট ছেলেকে নিয়ে সংসার কিভাবে চালাবো ভেবে উঠতে পারছিলাম না। আজকে বুলবুল খান এসেছিলেন, কিছু সাহায্য করে গেল। আমার স্বামীর চিকিৎসার ব্যবস্থা করে দেবে বলে জানিয়ে গেলেন। তিনি খুব উপকার করে গেলেন। আমরা সবাই ওনাকে মাস্টার বলে জানি। উনি খুব ভালো মনের মানুষ। পরে অন্যান্য সহযোগিতা করবেন। প্রসঙ্গত, বারবার দেখা গিয়েছে হরিশ্চন্দ্রপুর এলাকায় মাস্টার নামে পরিচিত তথা জেলা পরিষদের সদস্য বুলবুল খান যে কোনো সময় মানুষের বিপদে মানুষের পাশে দাঁড়িয়েছে। আর্থিক হোক কিংবা যে কোনো রকম সহযোগিতা করেছে। এইভাবেই মানবিক মুখ বারংবার দেখা গিয়েছে ওই নেতা জেলা পরিষদের সদস্য বুলবুল খানের। আবার একজনের অসুস্থতার কথা জানতে পেরে এগিয়ে এলেন তিনি।
আজাদ খানের বাড়িতে এসেছিলাম, উত্তরপাড়া। আমাদের মেম্বার এখানে মনাজির খান আছে, সোনু আছে, তাদের মাধ্যমে খবর পাই দীর্ঘদিন ধরে অসুস্থ আছে, তো ডাক্তার দেখাতে যাবে এই মতো সামর্থ্য ছিল না। তো আমরা নিজের দিক দিয়ে যতটুকু হেল্প করার করলাম। তবে আমি চাইবো কি প্রশাসনও এই দিকে একটু নজর দিক। আরও যেসব আমাদের সঙ্গে কাজ করছে তাদেরকেও বলবো এই পরিবারটার দিকে যেন তাকায় সবাই। আর তার বাংলা আবাস যোজনায় নাম আছে, তার স্বাস্থ্যসাথী কার্ডও আছে, আমি দুটোই জিজ্ঞাসা করলাম। তো আগে প্রাথমিক চিকিৎসা, যেহেতু টিবি রোগে আক্রান্ত আছে, তার সঙ্গে আরও শারীরিক অসুস্থ আছে, তা আমরা এখন পূর্ণিয়া বা কাটিহার আলোচনা করলাম। কালকেই টেম্পু করে দেওয়া হয়েছে, তাকে নিয়ে যাবে। তো দেখা যাক। আর আমি এই পরিবারের পাশে আছি বলেছি। আমার এখান থেকে প্রায় 2 কিলোমিটার বাড়ি দূরে। ওনার পরিবারকে বললাম যে কোনো সমস্যা হলে আমার কাছে যোগাযোগ করুক, আমরা আছি।
আগে বসে হয়েছিল।
এসে এলো বুলবুল খান,
হুম।
যাই কিছু হলো ওর কাছে জুটলো, দিল। আবার গাড়ির নার্সিং ঘুরছিল, যেখানে যাওয়া ডাক্তারের কাছে টাকাটা আসতে দাও, তোমাদের বাড়িটা করে দেবো এক মাস থেকে।
क्या
2-2.5 महीना से उसका दवाई करा रहे।
क्या हुआ उसका?
उसको टीबी हुआ, उसका पेट में सोजन है, लाभी में थल है, पैसा नहीं है डॉक्टर का फिर जाने के लिए।
अच्छा,
आ गया था बुलबुल खान, वो बोला कि डॉक्टर का लेकर जाओ, दवाई करो, हम साहाଯ୍य करते हैं।
क्या किया उसने?
बोल का गया कि देखते हैं, अगवाते हैं, देख आएगा तो देंगे।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।